তেরো হচ্ছে প্রমাণ করুন one by two minus sine square theta plus one by two plus tan square theta equal to one. আচ্ছা, তা চলুন করি, লেফট মানে শুধু এতটুকু করবো আমরা। হ্যাঁ, তাহলে one by two minus sine square theta এরকম থাকলো এল এইচ এস, হ্যাঁ, plus one by two tan square theta, আমরা জানি কি টেন মানে হচ্ছে কি sine square theta plus by cos square theta, tan মানে হচ্ছে কি সাইন থিটা বাই, তাহলে সাইন স্কোয়ার থিটা বাই হচ্ছে কি কজ স্কোয়ার থিটা, ঠিক আছে। তাহলে one by two minus sine square theta plus one by, এখানে দেখেন লসাগু হয় কজ কজ স্কোয়ার থিটা, তাহলে আমি এটা কি লিখতে পারি two cos square theta plus হচ্ছে কি সাইন স্কোয়ার থিটা, ওকে। তাহলে one by two minus sine square theta plus, যদি এটাকে উল্টাই দেই তাহলে এটাকে কি করে দেবো, যদি আমরা উল্টাই দিই, কারণ কি ভাগ অবস্থায় আছে, তাহলে যে কি হবে জাস্ট কজ স্কোয়ার থিটাটা উপরে চলে যাবে আর নিচে কি থাকবে two cos square theta plus হচ্ছে কি sine square theta, okay. Two minus sine square theta plus, এটা তো গুণ করলে যা থাকবে তাই কজ স্কোয়ার থিটা। এখন দেখেন two into cos square theta, ঠিক আছে, কজ স্কোয়ার থিটা একটা সূত্র আছে one minus sine square theta, ঠিক আছে। কজ স্কোয়ার থিটা মানে কি, কজ স্কোয়ার থিটা হচ্ছে কি one minus sine square theta, কারণ কি আমরা জানি sine square theta plus cos square theta equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে সূত্র একটা, sine square theta plus cos square theta equal to হচ্ছে ওয়ান। তো তো cos square theta equal to কি হবে, সাইন স্কোয়ার থিটাটা ওই পাশে চলে যাবে, one minus sine square theta plus sine square theta, one by two minus sine square theta plus cos square theta, এটাকে গুণ করলে কি হয় টু একে two minus two sine square theta plus sine square theta, তাহলে one by two minus sine square theta plus cos square theta. আর যে দেখেন এখানে কি হয় two minus two sine square theta থেকে প্লাস সাইন স্কোয়ার থিটা চলে গেলে কি থাকে, দুইটা থেকে একটা গেলে একটা থাকে এবং বড়টা চিহ্ন যেহেতু মাইনাস এই জন্য সাইন স্কোয়ার থিটা। হুম, আর নিচে দেখেন, নিচে দেখেন একটা কি হয়, এই যে লসাগু যদি করি আমরা two minus sine square theta, ঠিক আছে, তাহলে উপরে থাকে কি one plus cos square theta.
আচ্ছা, তাহলে one plus cos square theta, এই যে দেখেন cos square theta equal to আবার কি লিখতে পারি আমি? One minus sine square theta, one minus sine square theta. এই যে cos square theta equal to কি one minus sine square theta, এখান থেকে আসছে cos square theta equal to one minus sine square theta. এই যে জাস্ট মানটা বসালাম, কজ স্কোয়ার থিটার মানটা বসাইলাম two minus sine square theta, তাহলে one plus one two minus sine square theta two minus sine square theta, কাটাকাটি করলে ওয়ান ইকুয়াল টু হচ্ছে আর এইচ এস, প্রমাণিত বলছে প্রুভড, ঠিক আছে।